আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবন একটি অন্তহীন যাত্রা। আনন্দবেদনা, সাফল্যে ব্যর্থতা, আশানিরাশা মিলিয়ে গঠিত এই পথ চলায় আমরা প্রতিনিয়ত খুঁজি সঠিক দিক নির্দেশনা, আশ্রয় ও শান্তির ঠিকানা। কখনো আমাদের অন্তরে এমন প্রশ্ন জাগে যা কারো সঙ্গে ভাগ করে নেওয়া যায় না। কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে সব রাস্তা বন্ধ মনে হয়, আর তখনই মনে হয়, আল্লাহ কি আমাকে কিছু বোঝাতে চাইছেন? আমরা জানি নবী ও রাসূলগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি ওহী লাভ করতেন, কিন্তু তাদের যুগ পার হয়ে গেলেও আল্লাহ তাআলার কথা বলা থেমে যায়নি। বরং এখন তিনি আমাদের প্রতি তার বার্তা পৌঁছে দেন ভিন্নরূপে, কখনো একটি অনুভূতির মাধ্যমে, কখনো একটি স্বপ্ন, একটি ঘটনা, একটি কুরআনের আয়াত বা এমনকি একটি মানুষের মুখ থেকে উচ্চারিত একটিমাত্র বাক্যেও আল্লাহর পক্ষ থেকে আমাদের হৃদয়ে একটি বার্তা এসে পৌঁছে যেতে পারে। এই বার্তাগুলো সবসময় চিৎকার করে বলে না, এগুলো নীরব হয়, মোলায়েম হয়, কিন্তু গভীর হয়। যদি আমাদের অন্তর খোলা থাকে, যদি আমরা আধ্যাত্মিকভাবে সংবেদনশীল হই, তাহলে আমরা সহজেই এই ইশারাগুলো বুঝতে পারি। আল্লাহ আমাদের ভুল পথে যেতে দেন না, যদি আমরা নিজে জানতে চাই। তিনি আমাদের হৃদয়ে আলো জ্বালিয়ে দেন, যাতে আমরা অন্ধকারে পথ হারিয়ে না ফেলি। তিনি আমাদের সাথে সবসময় আছেন, তার পক্ষ থেকে নানা ঘটনার মধ্য দিয়ে, নানান পরিস্থিতির মাধ্যমে, এমনকি আমাদের নিজের অনুভূতির মাধ্যমেও তিনি আমাদের ডাকেন, আমাদের সচেতন করতে চান। আজকের আলোচনায় আমরা জানতে চলেছি এমন পাঁচটি গুরুত্বপূর্ণ ও গভীর লক্ষণ, যা ইঙ্গিত দেয় আল্লাহ তাআলা আমাদের দিকে মনোযোগ দিচ্ছেন, আমাদেরকে ডাকছেন এবং আমাদের জীবনের জন্য এক নতুন দিক নির্দেশনা দিতে চাইছেন। যদি আমরা এই লক্ষণগুলোকে উপলব্ধি করতে পারি, তাহলে আমাদের জীবন অনেক সহজ ও আলোকিত হয়ে উঠবে ইনশাল্লাহ। ১. হৃদয়ে অজানা অনুপ্রেরণা বা তাওফিক অনুভব করা। আপনি কি কখনো এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন, যখন কোনো এক অদ্ভুত প্রশান্তি আপনার হৃদয়ে নেমে আসে, আর আপনি হঠাৎ করেই অনুভব করেন, না, আমি আর এই পাপটি করব না, অথবা আমি আজই নামাজ শুরু করব? এমনকি হয়তো আপনি ব্যস্ত জীবনের মাঝেও কুরআনের দিকে আকৃষ্ট হয়ে পড়েন, কেঁদে ফেলেন আল্লাহর ভয় থেকে, অথবা গভীরভাবে ভাবেন নিজের গুনাহ আর ভবিষ্যৎ নিয়ে। আপনি জানেন কি, এই অনুভবগুলো কেবল মন বা আবেগের খেলা নয়, বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে এক অনুপম নেয়ামত, তাওফিক, যা তিনি কেবল তাদেরই দেন যাদের প্রতি তার বিশেষ দয়া রয়েছে। এই তাওফিক আসলে আত্মার জাগরণ। এটি এমন একটি আলো যা মানুষকে অন্ধকার পথ থেকে আলোর দিকে টেনে আনে। আমরা যখন নিজের মধ্যেই দেখি যে হঠাৎ কোনো গুনাহ করতে গিয়েও বুকের ভেতর এক অস্থিরতা জেগে ওঠে, তখন বুঝে নেওয়া উচিত আমাদের রব আমাদেরকে ভালোবাসেন। তিনি আমাদেরকে হারাতে চান না। আমাদের পাপ দেখেও, আমাদের ভুল জেনেও তিনি হাত বাড়িয়ে বলেন, ফিরে এসো আমার দিকে। এটাই তাওফিক। এই হৃদয়ের গোপন ডাকে আপনি সাড়া দিলে আল্লাহ আরও বেশি আপনাকে পথ দেখাবেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আমি তাদের অন্তরে ঈমানকে প্রিয় করে দিয়েছি এবং তা তাদের জন্য সজ্জিত করেছি। সূরা হুজুরাত।
এ আয়াতে আল্লাহ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে কারো অন্তরে ঈমান ও ভালো কাজের প্রতি ভালোবাসা তখনই জন্মায়, যখন আল্লাহ নিজে তা অন্তরে গেঁথে দেন। আমরা অনেক সময় নিজের প্রচেষ্টাকে সবকিছু মনে করি, কিন্তু ভুলে যাই, আল্লাহ যদি ইচ্ছা না করেন, তবে আমরা ভালো কাজের দিকে অগ্রসর হতে পারি না। তাই যখনই আপনি দেখবেন আপনার ভিতরে হঠাৎ করে কোনো ভালো কাজের জন্য আগ্রহ জেগে উঠছে, কিংবা পাপ থেকে মুখ ফিরিয়ে নিতে ইচ্ছা করছে, তখনই বুঝে নিন, এটা কেবল আপনার অনুভব নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি নরম স্পর্শ, একটি ভালোবাসার বার্তা। এই বার্তাকে উপেক্ষা করবেন না, বরং এই অনুভবের মুহূর্তগুলোতেই আল্লাহর দিকে আরও দৃঢ়ভাবে ফিরে যান, কৃতজ্ঞ হন এবং বলুন, হে আল্লাহ, আমাকে তুমি কখনো আমার নিজের নফসের কাছে ছেড়ে দিও না। ২. পবিত্র কুরআনের মাধ্যমে উত্তর পাওয়া। আপনি কি কখনো এমন এক মুহূর্তের সাক্ষী হয়েছেন, যখন আপনার হৃদয় ছিল ভেঙে চুরমার, পথ হারিয়ে ক্লান্ত হয়ে পড়েছিলেন, জীবনের দিকনির্দেশনা খুঁজছিলেন, আর তখন আপনি আল্লাহর দিকে ফিরে একটি দোয়া করলেন, হে আল্লাহ, আমি কি করব? ঠিক সেই মুহূর্তে হয়তো আপনি হাত বাড়িয়ে কুরআন খুললেন, আর প্রথম যে আয়াতটি চোখে পড়ল, সেটিই যেন ছিল আপনার জীবনের বর্তমান পরিস্থিতির সবচেয়ে নিখুঁত জবাব। চোখে পানি চলে এলো, গায়ে কাটা দিল। এমনটা কি কখনো আপনার সঙ্গে ঘটেছে? জানি, অনেকের জীবনেই এমন অলৌকিক অভিজ্ঞতা হয়েছে। কারণ এটি অলৌকিক হলেও কোনো কাকতালীয় নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি সরাসরি বার্তা, যিনি আপনাকে ভুলে যাননি, বরং কুরআনের আয়াতের মাধ্যমে আপনাকে সান্ত্বনা দিচ্ছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, আর বলছেন, আমি তোমার সব শুনছি, আমি আছি তোমার পাশে। পবিত্র কুরআন কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি আল্লাহর বাণী, যা প্রতিটি যুগের, প্রতিটি হৃদয়ের, প্রতিটি সমস্যার জন্য চিরন্তন সমাধান বহন করে। আমরা যখন হতাশার চূড়ায় থাকি, দুনিয়ার সব দরজা যখন বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ আমাদের তার সবচেয়ে আপন বার্তাটি দেন, কুরআন। এই গ্রন্থে এমন এক শক্তি আছে, যা আপনার অন্তরের গোপনতম প্রশ্নগুলোর জবাব দিয়ে দেয়। এমন এক আলো আছে যা অন্ধকার মনকে আলোকিত করে। কুরআনের প্রতি আপনার টান, তা পড়ার সময় অশ্রুসিক্ত হওয়া, কিংবা হঠাৎ করে আপনার জীবনের পরিস্থিতির সঙ্গে মিলে যাওয়া কোনো আয়াত, এসবই আল্লাহর পক্ষ থেকে কথা বলার এক মহান উপায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই কুরআন মানুষের জন্য স্পষ্ট বাণী। সূরা ইব্রাহিম। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, কুরআন কেবল ধার্মিক লোকদের জন্য নয়, বরং এটি সমগ্র মানবজাতির জন্য একটি চিরন্তন বার্তা। আল্লাহ যখন বলেন স্পষ্ট বাণী, তিনি বোঝাতে চান, তোমার জীবনযাত্রার জটিল প্রশ্নগুলোর উত্তর এই গ্রন্থেই রয়েছে, শুধু প্রয়োজন তোমার মন খুলে তা গ্রহণ করা। যারা কুরআনের কাছে আসে প্রশ্ন নিয়ে, তারা ফিরে যায় উত্তর নিয়ে। যারা আসে কান্না নিয়ে, তারা ফিরে যায় সান্ত্বনা নিয়ে। তাই যদি আপনি আজ গভীর কোনো দুঃখ বা দ্বিধার মধ্যে থাকেন, যদি আপনার মন বলে, আল্লাহ আমার সাথে কথা বলেন না, তাহলে আপনি কেবল একবার হৃদয় খোলেন, কুরআনের কাছে আসেন। হয়তো আজই আপনি সেই আয়াতটি খুলে দেখবেন, যেটি আপনি বহুদিন ধরে শোনার অপেক্ষায় ছিলেন। কারণ আপনার রব কখনো নীরব থাকেন না। আমরাই অনেক সময় কুরআনের ভাষা বুঝে উঠতে পারি না।
৩. দোয়া দ্রুত কবুল হওয়া। জীবনে কখনো কি এমন কোনো মুহূর্ত এসেছে, যখন আপনি ভীষণ অসহায়, ক্লান্ত আর ভীত ছিলেন? মনে হচ্ছিল কারো সঙ্গে ভাগ করে নেওয়ার মতো কিছুই নেই, আর কেউই আপনাকে বুঝবে না। তখন আপনি হয়তো চোখের পানি নিয়ে নির্জন রাতে সেজদায় পড়ে গিয়ে আল্লাহকে বলেছিলেন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, আমাকে বাঁচাও। আর কিছুদিনের মধ্যেই ঠিক যেভাবে চেয়েছিলেন সেভাবেই আপনার দোয়া কবুল হয়ে গেল, যেন আসমান থেকেও দ্রুত উত্তর এসে গেল। এই ধরনের ঘটনা যদি আপনার জীবনে একবারও ঘটে থাকে, তাহলে জেনে রাখুন, আপনি শুধু কোনো প্রার্থনা করেননি, বরং আপনি আল্লাহর সাড়া পেয়েছেন। এটি একটি অব্যর্থ লক্ষণ যে আল্লাহ আপনাকে শুনেছেন, ভালোবেসেছেন এবং আপনাকে একান্তভাবে আপন করে নিয়েছেন। দোয়া হল বান্দার সেই শক্তিশালী হাতিয়ার, যা কোনো দরজা না খোলার মতো কঠিন পরিস্থিতিতেও খোলা দরজা তৈরি করতে পারে। দোয়া এমন এক মাধ্যম, যার মাধ্যমে একজন ছোট, গোনাহগার, নিঃসহায় মানুষ সোজা আসমানের রাজা, মহান আল্লাহর সঙ্গে কথা বলে ফেলে, একদম নিজের ভাষায়, নিজের কষ্ট নিয়ে। আর আশ্চর্যজনকভাবে, যখন আমরা মন ভেঙে হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে কাঁদি, তখন আল্লাহ কখনো নীরব থাকেন না। অনেক সময় তিনি আমাদের দোয়া কবুল করেন ঠিক তখনই, যেন তিনি আমাদের বলতে চান, দেখো, আমি শুনছি তোমাকে, আমি আছি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মগজ। তিরমিজি। এই হাদিসের মাধ্যমে বোঝা যায়, দোয়া শুধুই চাওয়া নয়, বরং এটি ইবাদতের কেন্দ্রবিন্দু, আত্মার গভীরতম আত্মসমর্পণ। যখন কোনো বান্দা আল্লাহর কাছে এমনভাবে দোয়া করে, যেন সে জানে তিনি একমাত্র আশ্রয়, তখন আল্লাহ দেরি করেন না। বিশেষ করে বিপদের সময় যখন কোনো দোয়া দ্রুত কবুল হয়, তখন তা নিছক সৌভাগ্য নয়, এটি আল্লাহর স্পষ্ট ভালোবাসার বহিঃপ্রকাশ। এটি প্রমাণ করে আপনি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ, আপনি তার প্রিয় একজন বান্দা। তবে এটাও মনে রাখা জরুরি, দোয়া যদি কখনো বিলম্বিত হয় বা অন্য কোনোভাবে কবুল হয়, তবু জানবেন আল্লাহ কখনো কোনো দোয়া অপচয় করেন না। তিনি হয়তো ভালো সময়ের অপেক্ষায় আছেন, হয়তো আপনাকে আরও বড় কিছু দিতে চান, অথবা এমন কিছুর হাত থেকে রক্ষা করতে চান যা আপনি এখনও বোঝেন না। কিন্তু যখন কোনো দোয়া হঠাৎ করেই দ্রুত কবুল হয়ে যায়, তখন বুঝে নিন, এটি আল্লাহর সরাসরি উত্তর, একটি বিশেষ ইঙ্গিত যে তিনি খুব কাছে আছেন এবং আপনার প্রতিটি শব্দ শুনছেন। এই অনুভবই ইমানের এক অপূর্ব তৃপ্তি দেয়। তাই আপনি যখনই দোয়া করেন, তা যত ছোট বা বড় হোক না কেন, বিশ্বাস রাখুন, আকাশের ওপার থেকে আপনাকে ভালোবেসে কেউ শুনছেন। আপনি একা নন। ৪. পাপ করার পর তীব্র অনুশোচনা অনুভব করা। জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা ভুল করি। কখনো ভুল শব্দে কাউকে কষ্ট দিই, কখনো লোভে পড়ে হারাম পথে পা বাড়াই, কখনো কোনো গুনাহ এমনভাবে হয়ে যায় যা শেষে আমাদের বিবেককে ভীষণ রকম নাড়া দেয়। আর ঠিক সেই সময় যখন আমরা একা থাকি, গভীর রাত নেমে আসে, চারপাশ নীরব হয়ে যায়, হঠাৎ হৃদয়ের ভেতর থেকে এক অদৃশ্য কষ্ট ওঠে। বুকটা ভারী হয়ে যায়, কান্না আসে, মনে হয়, আল্লাহ, আমি কি করলাম? আমি তো তোমার প্রতি ওয়াদা করেছিলাম যে আর এমন করব না, তবুও কেন করলাম? এই মুহূর্তটাই আসলে অনেক বড় একটি নিদর্শন যে আল্লাহ আপনাকে ডাকছেন। আপনি ভুল করেছেন, কিন্তু আপনি অনুভব করছেন।
আপনি দূরে গিয়েছিলেন, কিন্তু হৃদয়ের কোথাও আল্লাহ আপনাকে আবার টেনে নিচ্ছেন। এই তীব্র অনুশোচনাই আল্লাহর পক্ষ থেকে এক অপূর্ব আহ্বান, যেন তিনি বলছেন, ফিরে এসো, আমার দরজা এখনও খোলা। অনেকেই পাপের পরে নির্লজ্জভাবে চলতে থাকে, গুনাহ তাদের আর কাঁদায় না। কিন্তু আপনি যখন পাপ করার পর কাঁদেন, তাওবার কথা ভাবেন, তখন বুঝে নিন, আপনার হৃদয় এখনও জীবিত আছে। এই অনুশোচনা হল আল্লাহর এক বিশেষ রহমত। এই অনুভূতি এমন এক আলো, যা পাপের অন্ধকারে পথ দেখায়, এমন এক ডাক, যা রবের করুণা থেকে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা বলেন, যারা তাওবা করে এবং নিজেদের সংশোধন করে, আমি তাদের প্রতি দয়ালু। সূরা আল আরাফ। এই আয়াতটা আমাদের জন্য এক বিশাল আশার দরজা খুলে দেয়। এখানে আল্লাহ শুধু ক্ষমার কথা বলেননি, বরং তিনি বলেছেন, তার দয়া থাকবে তাদের উপর। এই দয়া মানে শুধু গুনাহ মাফ নয়, বরং আল্লাহর নিকটবর্তী হওয়ার সুযোগ, শান্তি লাভ এবং এক নতুন শুরু। যখন আপনি একা কাঁদেন, আপনি হয়তো ভাবেন কেউ দেখছে না, কিন্তু জানেন কি, তখনই আল্লাহ সবচেয়ে বেশি কাছে থাকেন। তাওবা করা মানে শুধু অতীত ভুলের জন্য ক্ষমা চাওয়া নয়, এটা হল নিজের আত্মাকে আবার আল্লাহর পথে ফিরিয়ে আনা, নিজের হৃদয়কে নতুনভাবে গঠন করা এবং বিশ্বাস করা, আমার আল্লাহ এখনও আমাকে চান। এই বিশ্বাসটাই একজন গুনাহগারকে আশায় বাঁচিয়ে রাখে, আলোয় ফিরিয়ে আনে। তাই আপনি যদি কখনো কোনো পাপ করার পর গভীরভাবে অনুতপ্ত হন, যদি আপনার চোখ ভিজে যায়, হৃদয় কেঁপে ওঠে, তাহলে জেনে নিন, এটি কেবল আপনার আবেগ নয়, এটি আপনার রবের পক্ষ থেকে এক বিশেষ ডাক। আপনার আত্মার কান্না, আপনার চোখের পানি, আপনার মনে তাওবার ইচ্ছা, সবই প্রমাণ করে আল্লাহ এখনও আপনাকে চান। তিনি আপনার প্রত্যাবর্তনের অপেক্ষায় আছেন। ৫. জীবন চলার পথে ধারাবাহিক পরীক্ষার মুখোমুখি হওয়া। কখনো কি এমন মনে হয়েছে, আপনি যতই ভালো কিছু করতে চান, যতই আল্লাহর পথে চলতে চান, জীবনে পরীক্ষার পর পরীক্ষা এসে পড়ে, একটার পর একটা বিপদ, হতাশা, ব্যর্থতা কিংবা হারানোর ঘটনা ঘটে চলেছে? কখনো মনে হয়, কেন সবসময় আমাকেই এমন কঠিন অবস্থার মধ্য দিয়ে যেতে হয়? যদি এমনটি আপনার জীবনে ঘটে, তাহলে গভীরভাবে চিন্তা করুন, এটি হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার সঙ্গে কথা বলার এক অপূর্ব পদ্ধতি। আল্লাহ কখনো কখনো আমাদের সঙ্গে সরাসরি কথা বলেন না, কিন্তু তিনি আমাদের জীবন ঘটনার মধ্য দিয়ে এমনভাবে বার্তা পাঠান, যা শব্দের চেয়েও শক্তিশালী। প্রতিটি বিপর্যয়, প্রতিটি চোখের পানি, প্রতিটি অসমাপ্ত চেষ্টার ভেতর তিনি যেন বলছেন, আমি তোমাকে তৈরি করছি, পরিশুদ্ধ করছি, আমার কাছে টেনে নিচ্ছি। কুরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধনসম্পদ, প্রাণ ও ফলফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা। এই আয়াতটি পড়লেই বোঝা যায়, পরীক্ষা মানেই ত্যাগ নয়, বরং এটি আল্লাহর এক বিশেষ পছন্দ, এক বিশেষ প্রশিক্ষণ। আপনি যদি ধারাবাহিক কষ্টের মধ্যে থেকেও পাপের পথে না যান, বরং আল্লাহর কাছে আরও বেশি কান্না করেন, তার রহমতের দিকে ঝুঁকে পড়েন, তাহলে জেনে নিন, আপনি তার প্রিয়জনদের একজন। কারণ পরীক্ষার মাধ্যমে আল্লাহ বান্দাকে তার আরও কাছাকাছি নিয়ে আসেন। প্রিয় নবিরাসুলদের জীবনও ছিল পরীক্ষায় পূর্ণ।
ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর আগুনে ফেলা, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এর কারাবাস, মুসা আলাইহি ওয়াসাল্লামের একা সংগ্রাম এবং সবচেয়ে প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনবরত অপমান ও কষ্টের ইতিহাস, সবই ছিল আল্লাহর ভালোবাসার পরীক্ষামূলক বার্তা। তারাও তো ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দারা, অথচ তাদের জীবনও ছিল দুঃখ কষ্টে পূর্ণ। তাহলে আমাদের জীবনে কিছু কষ্ট এলেই যদি আমরা হতাশ হই, তাহলে তো আমরা সেই দরজাই বন্ধ করে দিচ্ছি যেখান দিয়ে আল্লাহ আমাদের হৃদয়ে কথা বলেন। জীবনের প্রতিটি আঘাত, প্রতিটি দুঃখ, প্রতিটি অপমান আসলে একটি করে দরজা, যার ওপারে রয়েছে আল্লাহর ডাক। আপনি যদি এই দুঃখের ভেতরেও আল্লাহর প্রতি আস্থা রাখেন, দোয়া বন্ধ না করেন, ধৈর্য ধারণ করেন, তাহলে বুঝে নিন আপনি ঠিক পথে আছেন। এটি কষ্ট নয়, এটি প্রস্তুতির সময়। আপনি হয়তো এখনও জানেন না আল্লাহ আপনাকে কত উচ্চ মর্যাদার জন্য তৈরি করছেন। তাই যখন বারবার জীবনে পরীক্ষার সম্মুখীন হন, তখন প্রশ্ন তুলবেন না কেন, বরং বলবেন, আল্লাহ, আমি বুঝেছি, তুমি আমার সঙ্গে কথা বলছ, আমাকে গড়ে নিচ্ছ, আমাকে তোমার দিকে ডাকছ, আমি ফিরে এসেছি। নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা ও পথপ্রদর্শক। যদিও তিনি সরাসরি আমাদের সাথে কথা বলেন না, তবুও তিনি নানাভাবে আমাদের সাথে যোগাযোগ করেন। কখনো তিনি অনুপ্রেরণার আলোকে আমাদের অন্তরকে উজ্জ্বল করেন, কখনো কুরআনের আয়াতের মাধ্যমে আমাদের জীবনের সংকটময় মুহূর্তে দিকনির্দেশনা দেন, আবার কখনো আমাদের দোয়া কবুল করে বুঝিয়ে দেন যে তিনি আমাদের শুনছেন এবং আমাদের প্রয়োজন সম্পর্কে অবগত। এমনকি আমরা যখন কোনো অজানা বিপদ থেকে অলৌকিকভাবে রক্ষা পাই, তখনও তা আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত হতে পারে। কখনো কখনো অন্তরের গভীরে জন্ম নেওয়া অনুশোচনার ব্যথা আমাদের ফিরে আসার আহ্বান হিসেবেই দেখা দিতে পারে। এই সকল বার্তা ও ইশারা অনুধাবন করতে হলে আমাদের প্রয়োজন অন্তরকে উন্মুক্ত রাখা এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে নিবিড় করার। নিয়মিত ইবাদত, কুরআন তিলাওয়াত ও দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। এছাড়া তাওবা, তাকওয়া ও ধৈর্যের মাধ্যমে আমরা আল্লাহর পক্ষ থেকে আগত ইঙ্গিতগুলো আরও স্পষ্টভাবে উপলব্ধি করতে পারি। আমাদের উচিত প্রতিনিয়ত নিজেকে পরিশুদ্ধ করে তোলার চেষ্টা করা এবং অন্তরের দরজাগুলো এমনভাবে খুলে রাখা যাতে আল্লাহর কোনো আহ্বান আমাদের অগোচরে না থেকে যায়। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও বা আলোচনার প্রতিটি কথা যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি অন্তরের গহীনে কোনো আলোড়ন সৃষ্টি করে থাকে, তাহলে অনুরোধ করব, দয়া করে এটি অন্যদের সাথেও শেয়ার করুন। হতে পারে আপনার একটি ছোট্ট শেয়ার কারো অন্তর জাগিয়ে তুলবে, কারো প্রস্তুতির পথ খুলে দেবে, কারো জান্নাতের সফরের শুরু হয়ে যাবে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরিশেষে আমরা আল্লাহর কাছে এই দোয়া করি, তিনি যেন আমাদের সকলকে তার পক্ষ থেকে আসা বার্তা ও ইশারা সঠিকভাবে বোঝার তাওফিক দান করেন এবং আমাদের জীবনে তার হেদায়েত অনুযায়ী চলার শক্তি দান করেন। আমিন।